হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন অথেন্টিক রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব পেশোয়ারি বিফ, Pakistani peshwari বিফ। তো চলো সেটা তৈরি করতে ফার্স্ট আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যেতে দিয়ে দিয়েছি আমি 2 চামচ ঘি আর এক টুকরো বাটার। বাটারটা গলে গেলে আমি ঘির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে ব্যবহার করব হচ্ছে বিফ। বিফ এখানে আমি 600 গ্রাম নিয়েছি হাড় সমেত। আর বিফের পিসগুলো দেখো, তোমরা চাইলে আরও একটু বড় বড় করতে পারতে, আমি একটু ছোট ছোট করেছি। যার যেমন ভালো লাগবে সে সেমন করতে পারো। তো দেওয়ার পরে বিফটা দেখতে পাচ্ছি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার আমি তেলের ওপরে নাড়াচাড়া করব। আর এই পর্যায়ে গ্যাসটা মিডিয়াম আঁচে থাকবে। দেখতে পাচ্ছ আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে রান্না করে নেব, প্রায় 2-3 মিনিট মতো। 2-3 মিনিট পরে আমি যখন ঢাকনাটা খুলেছি, দেখো মাংস থেকে কেমন ঝোল ছেড়েছে বা পানি। এটা এবার এইভাবে চাপা দিয়ে আমি গ্যাসটা আস্তে দিয়ে সেদ্ধ হতে দেব 10 মিনিট মতো। 10 মিনিট পরে দেখো যে ঝোলটা বা পানিটা বেরিয়েছিল সেটা মরে গিয়ে তেল উঠে এসছে। এবার এটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেবো আবার বিফটা। এবার এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ 3-4 টুকরো দেখো বড় বড় করে দিয়ে দিয়েছি। আর ছোটো ছোটো যদি তোমাদের কাছে পেঁয়াজ থাকে তাহলে তোমরা সেটা গোটা গোটা দিতে পারো। তারপরে দিয়েছি একটা টমেটো কুচি, 3টে গোটা রসুন, একটু আদা কুচি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ কালোটা। দিয়ে আবার আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো 4টে গোটা গোটা আলু, ছোট ছোট সাইজ দেখতে পাচ্ছ তোমরা, বেশি বড় নয় আর একদম ছোট নয়, মাঝারি সাইজের 4টে আলু গোটা গোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা আমি সব একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নেব তেলের ওপরে।
তো তেলের উপরে আমি নাড়াচাড়ার পরে জল দিইনি, কিন্তু তোমরা দেখতে পেলে 2 মিনিট মতো আবার ঢাকনা চাপা দিয়েছি। আবার 2 মিনিট পরে ঢাকনাটা খুললাম। আবার তেলের ওপরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব। আর এতে আমি কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা ব্যবহার করব না, তোমরা দেখতেই পাবে। এই যে তেলের উপরে নাড়াচাড়া করছি, এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একদম লো আঁচে থাকবে। আবার 2 মিনিট মতো ঢাকনা আমি চাপা দিয়েছি। 2 মিনিট পরে আবার খুললাম, খুলে এবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো আলুটা অনেকটা ভাজা ভাজা দেখাচ্ছে, মশলাগুলোও। এবার আমি এতে হচ্ছে ঠান্ডা পানি দেবো না, রান্নার মাঝখানে তোমরা জানো গরম পানি দিতে হয় যাতে টেস্টটা নষ্ট না হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো গরম পানি, একটু বেশি করেই দেবো কারণ এতে আমি ঝোল রাখবো। তো দেখো সব কিছু যেন জলে একটু ডুবে ডুবে যায়। এখানে 3 কাপ মতো আমি পানি দিয়েছি বড় কাপের। এবার একটু নেড়ে নেব আবার। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে গোটা 7-8টা লঙ্কা, কাঁচা লঙ্কা গোটা, যে যেমন লঙ্কা খেতে পারো সেরকম দিয়ে দিও। এবার আমি ঢাকনা বন্ধ করে দেবো যতক্ষণ না এটা ফুটে যায়। তো 5 মিনিট পরে দেখো আমার মাংসটা ফুটে গেছে। এবার তোমরা চাইলে এইভাবে কড়াতে গ্যাসটা আস্তে দিয়ে 1.5 ঘন্টা মতো চাপা দিয়ে ফুটিয়ে নিতে পারো, তাহলে রান্না হয়ে যাবে। আর আমি কি করবো, এটা প্রেশারে দিয়ে দেবো। আর টাইমটা যেহেতু কম লাগবে, প্রেশারে 8টা সিটি দিয়ে দিলেই আমার রান্না রেডি হয়ে যাবে। তো ঢেলে দিয়েছি সব কিছু। এবার এটা ঢাকনা মুড়ে 8টা মতো সিটি মেরে নেব। চলো আমি সিটিটা মেরে নিই। এদিকে দেখো আমার গাছে ঝিঙের ফুল, সিটি মারা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আবার আমি কড়াতে ঢেলে নেব এবং গ্যাস জ্বালিয়েও দেবো। দেখো ফুটছে। এবার এর উপরে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেব।
দিয়ে হালকা একটু নেড়ে নেব। আর প্রেশারে দিলে জানোই তো ভালো সেদ্ধ হয়ে যায়। আবার এবার হচ্ছে গ্যাসটা আস্তে দিয়ে এর উপরে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর এরকম 2 মিনিট রেখে দেবো ঢাকনা চাপা দিয়ে,
যাতে সব ফ্লেভারগুলো এর ভেতরে ঢুকে যায়, মাংস, বিফ, আলুতে সব কিছুতে। এই ঢাকনা চাপা দিলাম, তো রেডি আমার। দেখো 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়েছিলাম, তারপরে খুলে দেখিয়ে দিচ্ছি কেমন কালারটা হয়েছে। দেখো আর কত সুন্দর হয়েছে, বিশ্বাস করো রুটি বা পরোটা দিয়ে খেতে খুবই সুন্দর হয়েছিল, দুর্দান্ত লেগেছিল রান্নাটা। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একদম ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কারো কিছু অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর একটা লাইক করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকবে। কত সুন্দর সব গলে গিয়েছিল তেমন তোমরা দেখতে পাচ্ছ নিজের চোখেই। তো সবাই ভালো থাকবে।